আহ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এম মোস্তফা কামাল আজকের এই ইউটিউব ভিডিওতে এসেছি মূলত আপনাদের অনেকের একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে স্যার আসলে চাকরির গতি ফিরতে আর কত সময় লাগবে, কারণ অনেকেই বলছে যে এটা তো কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট থাকলে নাকি চাকরির পরীক্ষা হয় না, নিয়োগ পরীক্ষা হয় না, পরীক্ষা কম থাকে। তো যারা এই ধারণা পোষণ করে আছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। আমি আগেই বলে নিচ্ছি যে এটা কিন্তু বিপ্লবী সরকার, অর্থাৎ ছাত্রদের যে জীবন এবং রক্তের বিনিময়ে যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের বিনিময়ে গঠিত হয়েছে একটি বিপ্লবী সরকার। এটা কিন্তু কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট না। ইন্টারিম গভর্নমেন্ট বলা হলেও ওই সেন্সে এটা ইন্টারিম গভর্নমেন্ট না, এটি হলো সবচেয়ে ছাত্র বান্ধব গভর্নমেন্ট হবে বাংলাদেশের ইতিহাসে এবং ছাত্রদের জন্য সবচেয়ে কল্যাণ এই গভর্নমেন্টের আমলে হবে। এবং এ কারণে যে বিষয়টি এখন সামনে আসে যে অনেকেই হয়তো হতোদ্যম হয়ে পড়েছে যে কবে সার্কুলার হবে, কবে চাকরির পরীক্ষাগুলো আবার শুরু হবে, বিশেষ করে দুই হাজার বাইশ সাল ব্যাংক ভিত্তিক যে পরীক্ষাগুলো ছিল সেগুলো কখন হবে। তো তাদের জন্য আমি বলছি যেটা, যে দুই থেকে আড়াই মাসের মধ্যেই, দুই থেকে আড়াই মাসের মধ্যেই চাকরির পরীক্ষার জোয়ার শুরু হবে বলে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে। এবং আপনারা যারা এখনো ঘুমিয়ে আছেন বা এখনো ট্রমাটাইজড সিচুয়েশনের মধ্যে আছেন বা এখনো হতাশার মধ্যে আছেন যে অনেক দেরি হবে, কি পড়ে কি করবো ইত্যাদি, তারা এখন আর সময় নষ্ট না করে আপনার টেবিলে বসুন, যে গ্যাপগুলো আছে এই সময়টাকে ক্যাপিটালাইজ করে আপনাদের গ্যাপগুলো ফিল আপ করুন। এবং খুব শীঘ্রই সবকিছু, বিশেষ করে হয়তো আর মাস দুয়েক লাগবে আপনার পুরা সিস্টেমটাকে স্টেবল করতে, কারণ এখন বেশ কিছু ইতিমধ্যে পুনর্গঠন হয়েছে বেশ কিছু প্রতিষ্ঠান এবং আরো বেশ কিছু প্রতিষ্ঠান পুনর্গঠন বাকি আছে। এই প্রক্রিয়াটা হইতে আমার সর্বোচ্চ দুই মাসের মতো সময় লাগবে এবং এর পরেই সত্যিকার অর্থে যেটা চাকরির ক্ষেত্রে আমরা একটা জোয়ার লক্ষ্য করব। এবং এই কারণে যারা এখনো ঘুমিয়ে আছেন, এখনো বিশ্রাম করছেন, ট্রমাটাইজ সিচুয়েশনের মধ্যে আছেন, কাল বিলম্ব না করে, দেরি না করে আপনারা টেবিলে বসুন, আপনার যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো কাটিয়ে নিন। তা না হলে যখন পরীক্ষা আসবে, সার্কুলার হবে, তখন মনে হবে আর যদি পনেরোটা দিন সময় পেতাম, আর যদি এক সপ্তাহ সময় পেতাম তাহলে পড়ে ফাটাই ফেলতাম বা পড়ে শেষ করে ফেলতাম, এরকম একটা সিচুয়েশন মানে অধিকাংশ ছাত্রছাত্রীর মধ্যে তৈরি হয়। তো সেটা যেন না হয় এজন্য বলছি আপনি এখন থেকেই শুরু করুন। যে দুই মাস আপনি বোনার সময়, একটা মাস তো নষ্ট হলো আমাদের আন্দোলনে এবং রক্তপাত এবং ট্রমাটাইজ সিচুয়েশনের কারণে, আর সময় নষ্ট না করে আপনি বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবরটা প্রস্তুতি নেন। নভেম্বর থেকেই চাকরির পরীক্ষার ফ্লো শুরু হবে এবং এবং সত্যিকার অর্থে যেটা, যে আপনি তখন কিন্তু পড়ে শেষ করতে পারবেন না, তখন পড়ে শেষ করা যাবে না। এ কারণে আবারও বলছি, দুই থেকে আড়াই মাস ম্যাক্সিমাম, দুই থেকে আড়াই মাসের মধ্যে চাকরি পরীক্ষার ফ্লোটা শুরু হবে। এবং এ কারণে এখন আপনি বলতে পারেন যে স্যার সোর্স কি যেটা আপনি বলছেন, আমি সোর্সের কথা বলছি না আপনাদের, আমি বলছি আপনারা আমার উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন এবং আপনারা প্রস্তুতি শুরু করেন। নভেম্বর অর্থাৎ দুই আড়াই মাসের মধ্যে চাকরি পরীক্ষার ফ্লো শুরু না হলে তখন আপনারা বললেন যে স্যার আপনি বলেছিলেন কিন্তু চাকরি পরীক্ষার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কারণ আমি আবার বলছি, এটা বিপ্লবী গভর্নমেন্ট এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি গভর্নমেন্ট, এবং এখানে সবকিছুই হবে ছাত্রদের ম্যাক্সিমাম ওয়েলফেয়ারের উপর চিন্তা করে। এই কারণে যে চাকরির পরীক্ষা সার্কুলার থাকবে না, নিয়োগ থাকবে না, এরকমটা কিন্তু এই গভর্নমেন্টের আমলে হবে না। এটা কিন্তু একটু সময় নিবে গভর্নমেন্ট, বিভিন্ন রিফর্ম করবে, তারপর নির্বাচনের দিকে যাবে। অবশ্যই এর মধ্যে চাকরির পরীক্ষাগুলো চলমান থাকবে এবং চাকরির ক্ষেত্রে আরো বেশ কিছু পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন আমরা লক্ষ্য করবো এবং খুব শীঘ্রই সেগুলো ভিজিবল হবে। তো আবারও বলছি যে হতোদ্যম হয়ে যারা পড়েছেন, ট্রমাটাইজড সিচুয়েশনের মধ্যে যারা আছেন, আর দেরি না করে আপনি টেবিলে বসুন, যে জায়গাগুলো গ্যাপ আছে সেগুলো মিনিমাইজ করুন, নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করেন, আপনি জব পাবেন অবশ্যই। হতাশ না হয়ে যে হয়তো আপনার জীবন থেকে দুইটা মাস তিনটা মাস নষ্ট হয়েছে, এটা কিছুই না, দুই তিনটা মাস কিছুই না, ভালোর জন্য যেটা হয় সেটা দুই তিন মাস এবং ছয় মাস গেলেও ক্ষতির কিছু নেই। তবে আপনার দুই তিন মাসের মধ্যেই আপনারা আবারও সেই চাকরির যে জোয়ার এবং সবচেয়ে ফেয়ার নিয়োগ এই সময় হবে, সবচেয়ে, আমি আবারও বলছি, সবচেয়ে ফেয়ার, সবচেয়ে মেরিটোরিয়াস, সবচেয়ে ট্যালেন্টেড পিপলরা জব পাবে। আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।